বসে পম্পারানি।
আপনার নাম কি জানি বললেন? পম্পা রানী। তো আমি তো ঠিক মনে হয় খাবার সময় চলে এসেছি। যেখান থেকে হাঁটছি এটা হচ্ছে কুমারপাড়া। এই কুমারপাড়াতে দেখতে এসেছি, কারণ এখানে মাটির কিছু হাঁড়ি বাসন এরা তৈরি করে। তো নিয়ে যাচ্ছি আপনাকে।
পালের কাজ নাকি?
কি কাজ হয় এখানে?
এই মাটির কাজই তো, শিল্প।
মাটির কাজ, মৃৎশিল্প। কোন দিকে? এই দিকেই তো হয়।
হ্যাঁ, ওখান কেনা করবেন সে পালের কাজ? ওই দিকে যাইতে হবে।
কোন দিকে? ওই দিকে।
হ্যাঁ, ওই যে আপনি একবারে বাজারে যেতে ভিতর দিয়ে।
আচ্ছা আচ্ছা, যেখান থেকে হাঁটছি এটা কুমারপাড়ারই অংশ। আসসালামু আলাইকুম। এখানে কিছু মুসলিম হেঁটে যায়, কিছু হিন্দু আছে। এই কাঠগুলো দেখতে পাচ্ছি, এই কাঠগুলো সম্ভবত ঘরে পোড়াবার জন্য অথবা ওই মাটির জিনিসপত্র পোড়ায়, এগুলোর জন্য হতে পারে। এক জায়গায় ভিতরে দেখতে পাচ্ছি কিছু মাটির জিনিসপত্র এখানে তৈরি করা আছে, অবশ্য এগুলো কাঁচা। বাহ, চলেই আসলাম। নমস্কার,
ভিতরে গেছে রান্না।
কেমন আছেন আপনারা?
আসি,
হ্যাঁ, কেমন আছেন বলেন?
ভালোই ভালোই আছি।
ভগবান ভালো রেখেছে। যদি খারাপ বলেন তাহলে তো ভগবান রাগ করবে না। যেরম আছেন সেরম তো ভালোই আছি আমরা। আর যদি বলি আমরা ভালো নেই, তাহলে ঈশ্বর কিন্তু রাগ হবে। যেটুকু ভালো রেখেছে ওটুকু রাখবে না।
তো খাটনি খাইতে এখন তো পারি না, তারপরে খাটো।
এ এগুলো তো আপনাদেরই।
হ্যাঁ হ্যাঁ, এমনি করতে আসি, পারি না, দুজন বুড়ো হয়ে গেছি।
আপনারা কই বুড়া কই? আপনি তো বুড়ি, আরেকজন কোথায়?
ওই যে বুড়াই, ওই যে পারি না, জানে কুলায় না ছেলের বউ।
আচ্ছা, আপনাদেরই তো এটা। আচ্ছা, এখানে তো আপনার সব পরিবারই তো এই কাজই করেন সম্ভবত,
না, সবাই এই কাজ করে না।
সবাই করে না, তো দাদা শ্বশুরে করছে, তার ছেলের বউ করে, আর আবার এদের খাতিরে আবার আমাদের।
হ্যাঁ,
মোটমাট পারিবারিক সূত্রে করে যাচ্ছে নাকি? আচ্ছা, বৌদি আপনার নাম কি?
সন্ধ্যারানি
সন্ধ্যা রানী পাল। বাবা, সেরকম সুন্দর নাম। এগুলো তৈরি করছেন কোনখানে? এগুলো তো পোড়াবার জন্য রাখা হয়েছে, তৈরি করছেন কোনখানে দেখা যাবে?
না, এগুলো তো পাড়া পাড়া পুরো তো সাইরে থুইছি।
বাহ, আপনারা তো এগুলো হাতেই তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ, হাতে রান্না
এখানে তো রান্না করতেছেন। আমি কি ঠিক সময় মতন আসছি? আপনার নাম কি জানি বললেন?
বসে পম্পারানি।
পম্পা রানী। তো আমি তো ঠিক মনে হয় খাবার সময় চলে এসেছি। সামনে ভদ্রমহিলা বললেন যে রান্না রান্না হচ্ছে, তো আমার মনে হয় আমি ঠিক রান্নার সময় চলে এসেছি। আপনি কি বলেন? আমি কি খেয়ে যাব নাকি এমনি চলে যাব?
বসেন,
হুম, ওটা যদি বৌদি হয়, আপনি কে হলেন?
ছেলের
ছেলের বউ। এটা তো আমার বৌদি, আমার বৌদি। আর এদিকে দেখতে পাচ্ছেন ছেলের বউ। তাহলে ঠিক আছে না, সম্পর্ক ঠিক আছে? ওটা বৌদি হলে এটা ছেলের বউ হয়। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, এটা এখানে এটা রান্না হচ্ছে, অবশ্যই পারিবারিক রান্না। আর এগুলো মাটির জিনিসপত্র এরা তৈরি করে রেখেছে, এদেরই কুমার বলা হচ্ছে তো না? এগুলো তো মনে হয় আপনার হিটারে কয়েল জ্বালাবার জন্যে। এগুলো হাতে তৈরি করেন কখন আপনারা?
মেশিনে তৈরি।
মেশিনে কখন? এখন কেউ বানাচ্ছে?
না না,
বানাচ্ছে না। আচ্ছা আচ্ছা। আর ওদিকে পোড়ানো হচ্ছে ওদিকে না? পোড়ান কোনখানে?
ওই
পোড়াবেন কখন? কেমন আছেন আপনারা বলেন তো? এইতে যা উপার্জন হয় তাতে কি আপনার সংসার চলে?
চলে কে তো এইভাবে চলি আর কি, মাইরা ধরে।
না, মাইরে ধরে না। এতে যা উপার্জন হচ্ছে আপনার সংসার কি সচ্ছলভাবে চলছে?
কি কমু? হ্যাঁ
সচ্ছল না। বৌদি বলছে এতে যা উপার্জন হয় তো তাদের সংসার যে চলা হয় তা খুব সচ্ছলভাবে, খুব ভালোভাবে মনে হয় হয় না। আর এই কুমার শিল্পের দিনে দিনে অবনতি ঘটে যাচ্ছে।
জি ভাই।
আধুনিক মেশিন আসছে এবং তাতে কুমার শিল্প বিলুপ্ত হয়ে যাচ্ছে। আস্তে আস্তে কুমার শিল্প তো শেষ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, করে না তো এই কাজ সবাই করে না, আমরা শুধু করি।
করে না,
পেটে খিদে দুইটা নাতি আছে, দুইটা পড়াইছে একটু কষ্ট।
ভাত তো খেতে হয়। হ্যাঁ হ্যাঁ।
মেয়েই করে নাতি।
বাংলাদেশে কুমার শিল্প যারা এই শিল্পের সঙ্গে জড়িত তারা বেশিরভাগই হিন্দু সম্প্রদায়। কষ্টে আছে, যেটুকু উপার্জন হয় তা দিয়ে তাদের সংসার খুব ভালোভাবে চলে না। ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরেকটা ফ্যামিলির সঙ্গে বা একটা পরিবারের সঙ্গে আপনার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গেই থাকবেন সব সময়।